আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to another new blog. আজকের ব্লগটিতে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক স্থান সোনারগাঁও। সোনারগাঁওয়ের বিভিন্ন খুঁটিনাটি তথ্য নিয়ে আজকের এই ভিডিওটিতে আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সোনারগাঁও যাওয়ার জন্য ঢাকা বা ঢাকার আশেপাশের যে কোনো স্থান থেকে বাস বা সিএনজির মাধ্যমে চিটাগাং রোড হয়ে সোনারগাঁও জাদুঘরে যেতে পারেন। চলুন তাহলে সরাসরি সোনারগাঁও থেকে আজকের ব্লগটি শুরু করি।
সোনারগাঁও জাদুঘরে প্রবেশের জন্য প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে টিকিট মূল্য পঞ্চাশ টাকা এবং পিকনিকে আগত শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রবেশ মূল্য তিরিশ টাকা। এখানে আগত অন্যান্য দেশের বিদেশি পর্যটকদের ক্ষেত্রে প্রবেশ টিকিট মূল্য তিনশো টাকা।
সোনারগাঁও লোকশিল্প জাদুঘর রাজধানী ঢাকা থেকে চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলা অবস্থিত। বাংলাদেশের লোকশিল্পের সংরক্ষণ, বিকাশ ও সর্বসাধারণের মধ্যে লোকশিল্পের গৌরবময় দিক তুলে ধরার জন্য উনিশশো পঁচাত্তর সালে শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে বাংলাদেশ সরকার বিশাল এলাকা নিয়ে এই জাদুঘর প্রতিষ্ঠা করেন। সোনারগাঁয়ের বড় সর্দার বাড়ি নামে পরিচিত একটি প্রাচীন জমিদার প্রাসাদ এই জাদুঘরে স্থাপন করা হয়েছে। এই বড় সর্দার বাড়ির নিপুণ কারুকার্য ও সৌন্দর্য আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। এখানে আরও রয়েছে একটি সমৃদ্ধ গ্রন্থাগার, কারুপল্লী ও একটি বিশাল লেক।
বড় সর্দার বাড়ির পরেই দেখতে পাবেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য সহ শেখ রাসেল এবং জয়নুল আবেদিন ভাস্কর্য, সংগ্রাম ভাস্কর্য, বনজ ও ফলজ শোভাবর্ধনকারী বিভিন্ন প্রজাতির বৃক্ষ, লোকজ রেস্তোরাঁ, কারুপল্লী, বিক্রয় কেন্দ্র, বিভিন্ন মেলা, বিনোদন স্পট, পাঠাগার এবং নৌকা ভ্রমণের ব্যবস্থা সহ নানা আয়োজন রয়েছে পুরো ফাউন্ডেশন জুড়ে। আরও রয়েছে লোক ও কারুশিল্প জাদুঘর এবং শিল্পাচার্য জয়নুল কারুশিল্প জাদুঘর নামে দুটি লোক ও কারুশিল্প জাদুঘর। এছাড়াও এখানে রয়েছে নানান ক্ষুদ্র কারুশিল্পের কারুসামগ্রী ও বেতের বিভিন্ন আসবাবপত্র। জাদুঘর দুটিতে স্থান পেয়েছে প্রায় পাঁচ হাজার প্রাচীন লোক ও কারু নিদর্শন। আর এই লোক ও কারুশিল্প জাদুঘর এশিয়ার অন্যতম বৃহৎ কারুশিল্প জাদুঘর বলেও জানান এর পরিচালক রবীন্দ্র গো।
বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে দুটি লোক ও কারুশিল্প জাদুঘরের পাশাপাশি কারুশিল্পের উপর গবেষণার জন্য রয়েছে একটি পাঠাগার, যেখানে সংরক্ষিত আছে গবেষণাধর্মী গ্রন্থ, ম্যাগাজিন সহ মেলা ও লোকজ উৎসবের বিভিন্ন তথ্য। আর এই পাঠাগারটি সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। প্রবাদ আছে, মহারাজ জয়ধ্বজের সময় এই অঞ্চলে সুবর্ণ বৃষ্টি হয়েছিল বলে এই স্থান সুবর্ণগ্রাম নামে পরিচিতি লাভ করে। আর কেউ বলেন বারো ভূঁইয়া প্রধান ঈশা খাঁর স্ত্রী সোনাবিবির নাম অনুসারে এর নাম হয়েছে সোনারগাঁও। তবে নামের ইতিহাসকে ছাড়িয়ে বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশন কমপ্লেক্সে শুক্রবার থেকে মঙ্গলবার ঢল নামে হাজার হাজার দর্শনার্থীর। ফাউন্ডেশনের লোকশিল্প জাদুঘর পরিদর্শনে আসা দেশি বিদেশি পর্যটকগণ প্রাচীন ঐতিহ্যমণ্ডিত নানা নিদর্শন দেখে মুগ্ধ ও বিমোহিত হন। তারা এখানে বাঙালি তার জাতিসত্তার শেকড় খুঁজে পায়। আনন্দ, অভিজ্ঞতা, গবেষণা এবং বিনোদনের জন্য সুবর্ণগ্রামের অতীত ঐতিহ্য প্রেরণাদায়ী। ফাউন্ডেশনে বিভিন্ন নকশিকাঁথা, বাংলাদেশের প্রাকৃতিক বৈশিষ্ট্যের তুলা চাষ পদ্ধতি, বয়ন শিল্পের কর্মপরিবেশ, তুলা থেকে বস্ত্র তৈরির পরিবেশ, গ্রাম্য মেলা এবং হাট বাজারের কাপড় বিক্রয়ের চিত্র ডিওরামা মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আগত পর্যটক ও দর্শনার্থীদের সামনে গ্রামীণ লোকজীবনের নানান উপাদান, যেমন কৃষক পরিবারে মাটিতে ঠেকিতে ধান বানার দৃশ্য, লাঙল কাঁধে মাঠে যাওয়া ও পালকিতে নববধূর আগমনের দৃশ্য তুলে ধরা হয়েছে লোক ও কারুশিল্প জাদুঘরে। জাদুঘরে রয়েছে পটচিত্র ও মুখোশ গ্যালারি। আবার নদীভিত্তিক বাংলাদেশের সাম্পান আর বজরাসহ বৈচিত্র্যময় সব নৌকা রয়েছে নৌকার মডেল গ্যালারিতে। বাংলাদেশের নানা বর্ণের নানা ভাষাভাষী জনগোষ্ঠী, সম্প্রদায় বা ক্ষুদ্র নৃগোষ্ঠীও বাদ পড়েনি। এদের সংস্কৃতি, ঐতিহ্য, জীবনধারার বৈচিত্র্য এবং তৈজসপত্র আঞ্চলিক পরিবেশে প্রদর্শনীর জন্য রয়েছে এই জাদুঘরের ক্ষুদ্র নৃগোষ্ঠী গ্যালারিতে। আরও দেখা মিলবে লোকজ বাদ্যযন্ত্র ও পোড়ামাটির নিদর্শনের। প্রদর্শিত বাদ্যযন্ত্রগুলোর মধ্যে আছে একতারা, দোতারা, সারিন্দা, সেতার, তান, সানাই, বাঁশি, ঢোলক ইত্যাদি।
এছাড়াও এখানে রয়েছে অসম্ভব সুন্দর বিভিন্ন ধরনের নকশি কাঁথা, যার নিপুণ কাজ ও কারুকার্য আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। রয়েছে নকশি কাঁথার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলার ও বিভাগের মানচিত্র। বাংলার গ্রামীণ জীবনের বিভিন্ন লোকজ ঐতিহ্য, নকশি কাঁথা ও কৃষিকাজের বিভিন্ন চাষাবাদ পদ্ধতি ডিওরামা মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
এছাড়াও এখানে রয়েছে নিপুণ ও দক্ষ হাতের তৈরি বিভিন্ন নকশি কাঁথা ও জামদানি শাড়ি। এসব জামদানি শাড়ির কারুকার্য ও সৌন্দর্য আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। প্রাচীন যুগ থেকেই এসব শাড়ির নিপুণ কারুকার্য ও সৌন্দর্যের কারণে বাংলার নারীদের পছন্দের শীর্ষ তালিকায় গণ্য হয়ে আসছে। এখানে রয়েছে মাটির ও কাঁসার তৈরি বিভিন্ন ভাস্কর্য ও সৌন্দর্যবর্ধক প্রসাধনী। এসব ভাস্কর্য গ্রামীণ লোকজ মেলায় প্রদর্শনী হিসাবে বিক্রি করা হয়। গ্রামীণ এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য এসব ভাস্কর্য ও আসবাব সামগ্রী এখানে প্রদর্শনী হিসাবে তুলে ধরা হয়েছে। এখানে আরও তুলে ধরা হয়েছে বাংলার ঐতিহ্যবাহী জামদানি শাড়ি। এসব জামদানি শাড়ির নিপুণ কারুকার্য, রং বেরঙের সুতা দিয়ে দক্ষ বুননশৈলী যে কাউকে মুগ্ধ হতে বাধ্য করবে। আরও রয়েছে নকশিকাঁথার থলি ও দস্তরখান। এছাড়াও এখানে রয়েছে নকশিকাঁথায় আঁকা বাংলাদেশের বিভিন্ন জেলা ও বিভাগের মানচিত্র। রয়েছে সজনী কাঁথা নামের নকশি কাঁথা, যা শীতকালে লেপের পরিবর্তে ব্যবহার করা হতো। এছাড়াও রয়েছে নকশি জায়নামাজ ও বিভিন্ন ধরনের রং বেরঙের সুতায় কাজ করা নকশি কাঁথা।
জাদুঘর দুটিতে স্থান পেয়েছে প্রায় পাঁচ হাজার প্রাচীন লোক ও কারু নিদর্শন।
আবার নদীমাতৃক বাংলাদেশের সাম্পান আর বজরাসহ বৈচিত্র্যময় সব নৌকা রয়েছে নৌকার মডেল গ্যালারিতে। বাংলাদেশের নানা বর্ণের নানা ভাষাভাষী জনগোষ্ঠী, সম্প্রদায় বা ক্ষুদ্র নৃগোষ্ঠীও বাদ পড়েনি। এদের সংস্কৃতি, ঐতিহ্য, জীবনধারার বৈচিত্র্য এবং তৈজসপত্র আঞ্চলিক পরিবেশে প্রদর্শনীর জন্য রয়েছে এই জাদুঘরের ক্ষুদ্র নৃগোষ্ঠী গ্যালারিতে। এছাড়া জাদুঘরটিতে রয়েছে লোহার তৈরি নিদর্শনও। বাংলাদেশের প্রাগৈতিহাসিক পর্বে লোহা নির্মিত হতো বিপুল পরিমাণে। আমাদের লোকজীবনধারায় কামার কারুশিল্পদের তৈরি কৃষির যন্ত্রপাতি, কাঁচি, নিড়ানি, কোদালসহ দৈনন্দিন জীবনে ব্যবহৃত কুর্নি, খড়গ, সরতা, শাঁখের করাত, কুরুনি স্থান পেয়েছে এই জাদুঘরে। রয়েছে তামা, কাঁসা ও পিতলের সামগ্রী। পাঁচ হাজার বছর আগের মানবজাতি প্রথম ধাতু হিসাবে তামার সঙ্গে পরিচিতি লাভ করে। তামা ও টিনের সংমিশ্রণে তৈরি ব্রোঞ্জের শিল্প নিদর্শন একসময় গ্রামীণ দৈনন্দিন জীবনে প্রচুর জনপ্রিয় ছিল। তামা, কাঁসা, পিতল, ব্রোঞ্জ ও ভরণ নামে তামার পাঁচটি সংকর ধাতুর নামকরণ করা হয়। এখানকার গ্যালারিতে বাসন, কুলা, ফুলদানি, চালনি ও পিতলের শীতলপাটি সহ রয়েছে অন্যান্য নিদর্শন। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে দুটি লোক ও কারুশিল্প জাদুঘরের পাশাপাশি কারুশিল্পের উপর গবেষণার জন্য রয়েছে একটি পাঠাগার, যেখানে সংরক্ষিত আছে গবেষণাধর্মী গ্রন্থ, ম্যাগাজিন সহ মেলা ও লোকজ উৎসবের বিভিন্ন তথ্য। আর এই পাঠাগারটি সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। প্রবাদ আছে, মহারাজ জয়ধ্বজের সময় এই অঞ্চলে সুবর্ণ বৃষ্টি হয়েছিল বলে এই স্থান সুবর্ণগ্রাম নামে পরিচিতি লাভ করে। আর কেউ বলেন বারো ভূঁইয়া প্রধান ঈশা খাঁর স্ত্রী সোনাবিবির নাম অনুসারে এর নাম হয়েছে সোনারগাঁও। তবে নামের ইতিহাসকে ছাড়িয়ে বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন কমপ্লেক্সে শুক্রবার থেকে মঙ্গলবার ঢল নামে হাজার হাজার দর্শক।
এছাড়া জাদুঘরটিতে রয়েছে লোহার তৈরি নিদর্শনও। বাংলাদেশের প্রাগৈতিহাসিক পর্বে লোহা নির্মিত হতো বিপুল পরিমাণে।
তবে নামের ইতিহাসকে ছাড়িয়ে বাংলাদেশের লোক ও কারুশিল্প ফাউন্ডেশন কমপ্লেক্সে শুক্রবার থেকে মঙ্গলবার ঢল নামে হাজার হাজার দর্শনার্থীর।
আমাদের লোকজীবনধারায় কামার কারুশিল্পদের তৈরি কৃষির যন্ত্রপাতি, কাঁচি, নিড়ানি, কোদালসহ দৈনন্দিন জীবনে ব্যবহৃত কুন্নি, খড়গ, সর্তা, শাঁখের করাত, কুরুনি স্থান পেয়েছে এই জাদুঘরে।
ফাউন্ডেশনের লোকশিল্প জাদুঘর পরিদর্শনে আসা দেশি বিদেশি পর্যটকগণ প্রাচীন ঐতিহ্যমণ্ডিত নানা নিদর্শন দেখে মুগ্ধ অভিমোহিত হন।
রয়েছে তামা, কাঁসা ও পিতলের সামগ্রী। পাঁচ হাজার বছর আগের মানবজাতি প্রথম ধাতু হিসাবে তামার সঙ্গে
তারা এখানে বাঙালি তার জাতিসত্তার শেকড় খুঁজে পায়।
পরিচিতি লাভ করে।
আনন্দ, অভিজ্ঞতা, গবেষণা এবং বিনোদনের জন্য সুবর্ণ গ্রামের অতীত ঐতিহ্য প্রেরণাদায়ী।
তামা ও টিনের সংমিশ্রণে তৈরি ব্রোঞ্জের শিল্প নিদর্শন একসময় গ্রামীণ দৈনন্দিন জীবনে প্রচুর জনপ্রিয় ছিল। তামা, কাঁসা, পিতল, ব্রোঞ্জ ও ভরণ নামে তামার পাঁচটি সংকর ধাতুর নামকরণ করা হয়। এখানকার গ্যালারিতে বাসন, কুলা, ফুলদানি, চালনি ও পিতলের শীতলপাটি সহ রয়েছে অন্যান্য নিদর্শন।
এছাড়াও এখানে
আরও দেখা মিলবে লোকজ বাদ্যযন্ত্র ও পোড়ামাটির নিদর্শনের। প্রদর্শিত বাদ্যযন্ত্রগুলোর মধ্যে আছে একতারা, দোতারা, সারিন্দা, সেতার, তান, সানাই, বাঁশি, ঢোলক ইত্যাদি।
গ্রামীণ সমাজে সম্ভ্রান্ত পরিবারে বিয়ের সময় বধূ নেওয়ার জন্য এ ধরনের বিশেষ পালকি ব্যবহার করা হতো, কিন্তু কালের বিবর্তনে এই পালকি এখন আর দেখাই যায় না। চলুন এখন আমরা ঘুরে আসি সোনারগাঁও জাদুঘরের মূল আকর্ষণ বড় সর্দার বাড়িতে। বড় সর্দার বাড়ির সৌন্দর্য আপনারা উপভোগ করতে থাকুন। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
এই বড় সর্দার বাড়ির প্রতিষ্ঠা করা হয় উনিশশো আশি সালে। এর পরবর্তীতে দুই হাজার বারো সালে এর বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন ও সৌন্দর্য বর্ধনের মাধ্যমে এটি এখন সোনারগাঁও জাদুঘরের মূল আকর্ষণ হিসেবে পরিণত হয়েছে। এর বাহিরের দিকে রয়েছে সুবিশাল একটি পুকুর এবং সৌন্দর্যবর্ধক বিভিন্ন ভাস্কর্য। এর বাহিরের দেওয়ালের কারুকার্য ও নান্দনিক শিল্পকর্ম আপনাদের মুগ্ধ হতে বাধ্য করবে। এরপরেই আমরা চলে গেলাম সোনারগাঁওয়ের কারুশিল্প মেলায়। মেলায় প্রবেশের পরেই আমরা এখানে দেখতে পেলাম মুক্তমঞ্চ। এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হয়ে থাকে। এখন মেলার সিজন না হওয়ায় আমরা মেলা দেখতে না পারলেও এখানে রয়েছে শিশুদের জন্য চরকি, নাগরদোলা সহ বিভিন্ন রাইডস। এরই মধ্যে আমরা সোনারগাঁও জাদুঘরের শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের সোনারগাঁও জাদুঘর ভ্রমণের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি পরবর্তী কোনো ভিডিওতে নতুন একটি স্থানে আবারও আপনাদের সাথে দেখা হবে, সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।